সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়া পৌরসভার জিনসার ব্যাপারী বাড়ি এলাকায় জোরপূর্বক জমি দখল করে অবৈধভাবে ফিসারী স্থাপন করে মানুষের চলাচলের বাধা সৃষ্টির অভিযোগ পাওয়া গেছে। অভিযোগকারী জিনসার এলাকার মৃত ইদ্রিস মিয়ার ছেলে মোহাম্মদ অলিউল্লাহ তার লিখিত অভিযোগে বলেন, একই এলাকার জৈনক মুসলিম বরুড়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত জিনসার মৌজায় মরহুম আব্দুল বারিকের ওয়ারিশ খোরশেদা বেগম গং হইতে চল্লিশ একচল্লিশ নং দলিল মূলে খরিদ সূত্রে সাবেক চারশো একত্রিশ হালে বিএস সাতশো আট দাগ দাগে মোয়াজে দশ শতক ভূমির মালিক থাকিয়া খারিজ চোদ্দ চোদ্দ নং খতিয়ানে ইদ্রিসের মালিকীয় ভূমিতে তার প্রতিবেশী মোহাম্মদ মুসলিম জোরপূর্বক তার মালিকানাধীন জমি দখল করে ও ফিসারী সৃষ্টি করে সরকারি কোনো নীতিমালা অনুসরণ না করে এবং লাইসেন্স না নিয়ে সেখানে অবৈধভাবে মৎস্য খামার স্থাপনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ সময় অভিযোগকারী আরও বলেন, অভিযুক্ত মুসলিম নালিশি জমিতে মৎস্য খামারে একটি সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে, সরেজমিনে গেলে তার সত্যতা প্রমাণ হবে। এ বিষয়ে এলাকাবাসী সাহেব সর্দারদের কাছে অবহিত করলেও কোনো প্রতিকার হয়নি, কারণ অভিযুক্ত মুসলিম এলাকার কারোর কোনো কথা শুনেন না। এই এই ব্যাপারে অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নূ এবং মারমামং তাৎক্ষণিক বরুড়া পৌরসভার কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠিয়েছেন এবং এই বিষয়ে স্থানীয় এলাকাবাসী এবং ভুক্তভোগীরা বরুড়া প্রতিদিনকে বলেন,
মোহাম্মদ সুলাইমান।
আচ্ছা বাবা, বলেন তো এই বিষয়টা আপনি কি জানেন?
বাজি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি জানেন, কি জানেন বলেন তো?
আমি জানি যে আগে পানি দিত না, এবার বর্ষাকাল পর থেকে সবাই তো কইছে পানি দিয়েন না, কিন্তু এবার একটা কোনো ধারণা নেই।
হুম,
এই আমার বাড়িতে বিদ্যুৎ পানি দিয়ে উঠছে,
আপনার বাড়ি কোনটা?
এটাই আপনার বাড়ি?
এই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি? হ্যাঁ। তো এ- এখন আপনারা কি চান?
ওখানে আমরা রাস্তা চাই।
অলিউল্লাহ ভাই, আপনার কি সমস্যা বলেন তো?
আমার সমস্যা হলো হে সরকারি রাস্তাঘাট, হে হলো মুসলিম, মুসলিম এবং মুসলিমের ছেলে মন্ত্রী, ওর পিতার নাম হলো রমজান আলী।
হে কে? আচ্ছা, ওনার পিতার নাম? ওনার পিতার নাম কি? মুসলিমের পিতার নাম? আচ্ছা, এখন কি সমস্যা বলেন তো?
সমস্যা হচ্ছে হে সরকারি রাস্তা কাটতে লাগছে, তারপরে আমার বাড়ির ঢুকুন রাস্তা পানি দিয়ে ঢুকে ঢুকে রাখছে।
হুম,
তার হে হের ছেলে বেলে নিয়ে হে সরকারি রাস্তা কাটতে এখানে বিট করছে, মেশিন বসাইছে।
আপনার কি বাধা দিয়েছিলেন আপনি?
না, আমি বাধা দিন, হে বাধা দিতে দিলে হের পুরা ফ্যামিলি নিয়ে আইয়া আমার উপরে হামলা করে।
ও এই কথা, ঠিক আছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই এই যে আমি আমার বাড়ির রাস্তাটা সে পানি দিয়ে ডুবেই রাখছে, আমার বাড়ির রাস্তাটা দিতেছে না, হ্যাঁ রে ঢুকতে পারতেছি না আমি পানির জন্য বাড়ি।
আপনি কি পানির জন্য কি বাড়িতে ঢুকতে পারতেছেন না? আপনি কতদিন ধরে এই রাস্তা দিয়ে চলাফেরা করছেন?
আমি আমি আমার বয়স চলে পঞ্চাশ, আমি পঞ্চাশ বছরে এখান দিয়ে চলতেছি।
কতদিন ধরে? জি,
তার পূর্ব আমার বাচ্চা বাপ চাচারা তারা এই দিক দিয়ে চলাফেরা করছে,
তাহলে গত দুই তিন মাস ধরে আপনি চলতে পারতেছেন না।
চলতে পারতেছি না আমি।